লক্ষীর ভান্ডার কিন্তু আমাদের এখানে 7 কোটি লোকের মধ্যে 2 কোটি 41 লক্ষ প্লাস আরও 20-30 হাজার ওই যারা অ্যাপ্লাই করেছিল সেগুলো ইনক্লুড হয়ে যাবে।
নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, খুবই খুশির খবর, নতুনদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হচ্ছে। ঠিকই শুনেছেন, আজকেই কিন্তু স্ট্যাটাসে আপডেট চলে এসেছে, ফাইনাল আপডেট কিন্তু চলে এসেছে, অ্যাপ্রুভেল দেওয়া জেলা থেকে শুরু হয়ে গেছে। তো আপনারা কবে টাকা পাবেন নতুনরা সে বিষয়টা আলোচনা করব এবং কি কি আপডেট এসেছে সেটাও আলোচনা করব। এছাড়াও কিন্তু কবে আপনারা টাকা পাবেন নতুন পুরনো সকলেই সে বিষয়টাও আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিন, সকলেই যাতে খবরটি জানতে পারে। তো নতুন লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস আপনারা কি করে চেক করতে হয় আশা করি সকলেই জানেন। যদি না জেনে থাকেন চেক করার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পিন কমেন্টে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনি সরাসরি মোবাইল নাম্বার বসিয়ে স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। এছাড়াও যারা নতুন আবেদন করতে চাইছেন, লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম ডাউনলোড করতে চাইছেন, সেই লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম কীভাবে ডাউনলোড করবেন তার লিঙ্কও ডিসক্রিপশন বক্সে পিন কমেন্টে দিয়ে রাখবো, আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো এবার আসি মূল বিষয়। তো 5ই ফেব্রুয়ারি বাজেট পেশ হয়েছে এবং সেই বাজেটে নতুনদের লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়ার বিষয়ে ঘোষণা হয়েছে। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে নতুনদের টাকা কিন্তু এই বাজেটেই ঘোষণা হবে, তো ঠিক সেরকমটাই কিন্তু ঘটেছে। তো বাজেটে কত এবারে ঘোষণা করা হয়েছে আমি একটু দেখাচ্ছি স্ক্রিনে, দেখুন যে এবারে কিন্তু নতুন যারা আবেদন যারা করেছিল দুয়ারে সরকার ক্যাম্পে, বিডিও অফিসে, পঞ্চায়েতে, সেই নতুন আবেদনকারীদেরকে টাকা দেওয়া হবে। মোট হচ্ছে 20,62,000 মা বোনেরা নতুন, তারা কিন্তু টাকা পাবে। আর আগে থেকে লক্ষ্মীর ভাণ্ডার পেত 2 কোটি 21 লক্ষ মা বোনেরা। আর এই যে 20,22,000 নতুন এনারা যুক্ত হচ্ছেন এবং এনা সবাইকে নিয়ে মোট লক্ষ্মীর ভাণ্ডার হয়ে যাচ্ছে 2 কোটি 42 লক্ষ মা বোনেরা, তারা কিন্তু টাকা পাবে লক্ষ্মীর ভাণ্ডারের মোট। আর টাকা তো বাড়িয়েছে 500 টাকা, আপনারা সকলেই জানেন, 1000 টাকার বদলে 1500 টাকা, 1200 টাকার বদলে 1700 টাকা। এবার বর্তমানে যে লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসের আপডেটগুলো এসেছে আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন। তো প্রথমে আমি একটা দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এনার কিন্তু উনি অনেক দিন আগে আবেদন করেছিল, প্রথমের যে তিনটা ধাপ সেগুলো কিন্তু 25 সালে ওনার চলে এসেছিল। ব্লকের যে অ্যাপ্রুভেল দেওয়া, তারপর মহকুমা দপ্তর থেকে যে অ্যাপ্রুভেল দেওয়া, এসডি অফিস থেকে, সেই অ্যাপ্রুভেলগুলো দিয়েছিল, কিন্তু ফাইনাল যেটা ডিস্ট্রিক্ট অ্যাপ্রুভেল সেটা কিন্তু হচ্ছিল না। তো অবশেষে কিন্তু মুখ্যমন্ত্রীর বাজেট ঘোষণার পরেই দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি 6/2/2026 12টা 6 মিনিট নাগাদ, হ্যাঁ, এনার কিন্তু ডিস্ট্রিক্ট অ্যাপ্রুভেল হয়ে গেছে। এনার পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলার ওনার ডিস্ট্রিক্ট অ্যাপ্রুভেল হয়ে গেছে। প্রতিটা জেলা থেকেই অ্যাপ্রুভেল করা হয়েছে, শুধু পূর্ব বর্ধমান জেলা না, আমি অন্যান্য জেলাও দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন 6/2/2026 তারিখে ওনার ডিস্ট্রিক্ট অ্যাপ্রুভেল হয়ে গেছে এবং এখানে পেমেন্ট স্ট্যাটাসের তথ্য চলে এসেছে এবং এখানে 25-26 অর্থ বছর চলে এসেছে। আর এখানে মান্থের ঘরে নো পেমেন্ট রেকর্ড ফাউন্ড লেখা রয়েছে, তো এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। খুব শিগগিরই এক দুদিনের মধ্যেই দেখবেন এই মাসের ঘরে আপনাদের ফেব্রুয়ারি মাস লেখাটা চলে আসবে, আর পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা চলে আসবে। তারপর যথারীতি যখন টাকা ছাড়বে ব্যাংকে আপনারা টাকাটা পেয়ে যাবেন। আর এই নতুনদের টাকাটাও কিন্তু ফেব্রুয়ারি মাসেই আপনাদেরকে দেবে, আর যেরকম বাড়িয়েছে সেই বাড়া অনুযায়ী টাকা পাবেন, মানে 1500 টাকা বা 1700 টাকা যে যেই কাস্টের সেরকম কিন্তু আপনারা এই ফেব্রুয়ারি থেকেই নতুনরা পাবেন। আমি আরেকটা স্ট্যাটাস দেখাচ্ছি, এনার আবার দেখুন ব্লক ভেরিফিকেশান, ব্লকের যে অ্যাপ্রুভেল সেটা 6/2/2026-এই দিয়েছিল, এতদিন আবেদন পড়েছিল এন্ট্রি করেনি, তো এনাদেরও এন্ট্রি করা এবং সমস্ত কিছু অ্যাপ্রুভেল দেওয়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন 6/2/2026 11টা 45 নাগাদ এনারও কিন্তু হয়েছে, আমি যেটা দেখালাম স্ক্রিনে। আরেকটা দেখাচ্ছি দেখুন, এনারও কিন্তু অ্যাপ্রুভেল হয়ে গেছে। এনার আবার দেখতে পাচ্ছেন 5/2/2026 তারিখে 19টা 6 নাগাদ অ্যাপ্রুভেল দেওয়া হয়েছে, মানে বাজেট ঘোষণার পরেই। আর এখানে এনার জেলাটার নাম হচ্ছে নর্থ 24 পরগনা, নর্থ 24 পরগনা জেলারও কিন্তু অ্যাপ্রুভেল দেওয়া শুরু হয়ে গেছে। তো এনারও কিন্তু একইভাবে payment status no record, no payment record found দেখাচ্ছে, তবে খুব শিগগিরই আপডেটগুলো ফেব্রুয়ারি মাসের চলে আসবে। তো ফাইনাল অ্যাপ্রুভেল দেওয়া কিন্তু শুরু হয়ে গেল। আমি আরও দেখাচ্ছি, এনারও দেখতে পাচ্ছেন 5/2/2026 তারিখে ফাইনাল অ্যাপ্রুভেল হয়েছে 22টা 2 নাগাদ। এনার জেলার নাম হচ্ছে ওয়েস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর মানে তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ওনারও 25-26 অর্থ বছর আর মান্থের ঘরে নো পেমেন্ট রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে, তবে এগুলো এখানে পেমেন্টের আপডেট চলে আসবে। সুতরাং আমি আপনাদেরকে যা দেখালাম সেই অনুযায়ী বুঝতেই পারছেন যে ফাইনাল অ্যাপ্রুভেল যেটার জন্য এতদিন আপনারা টাকা পাচ্ছিলেন না, সেই অ্যাপ্রুভেল দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এবার যখন টাকা ছাড়বে আপনারা কিন্তু ব্যাংকে টাকা পেতে শুরু করবেন। এটা গেল নতুনদের বিষয়। আর যারা এই যে আমি স্ট্যাটাসগুলো দেখালাম কীভাবে চেক করতে হয় জানেন না, আমি সেই চেক করার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পিন কমেন্টে দিয়ে রাখছি, ক্লিক করে মোবাইল নাম্বার বসিয়ে স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। এটা গেল হচ্ছে নতুনদের বিষয়। এবার একটু আমি পুরনোদের নিয়ে আলোচনা করি। তো পুরনোদের বিষয়টা কি, পুরনোরা যখন স্ট্যাটাস চেক করছেন দেখতে পাচ্ছেন কিছুদিন আগে তাদের ফেব্রুয়ারি মাসের ঘরটা চলে এসেছিল পেমেন্টের ঘরে, হঠাৎ করে দেখা যাচ্ছে আজকে ফেব্রুয়ারি মাসের আপডেটটা অনেকের উঠে গেছে। তবে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, টাকাটা যেহেতু বাড়িয়েছে পুরো সিস্টেমটাই আপডেটের কাজ চলছে, একদমই চিন্তা করবেন না। এক দুদিনের মধ্যেই দেখবেন আপনাদের পেমেন্ট মাসের ঘরে সেখানেও কিন্তু ফেব্রুয়ারি মাস লেখাটা চলে আসবে, আর পেমেন্টের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা চলে আসবে। বোঝাতে পেরেছি? তো নতুন পুরনো সকলেই কিন্তু এবারে টাকা পাবেন। নতুনরা যারা যারা যাদের যাদের আবেদন পড়েছিল, যারা যারা আবেদন করে রেখেছিলেন ব্লক অফিসে, বিডিও অফিসে, আর হচ্ছে পঞ্চায়েত অফিসে, তারপর দুয়ারে সরকার ক্যাম্পে, সমস্ত আবেদনগুলো অ্যাপ্রুভেল দেওয়া শুরু হয়ে গেছে। যদি আপনার অ্যাপ্রুভেল না দেয় চিন্তা করবেন না, ধাপে ধাপে দেওয়া হচ্ছে, এক দুদিনের মধ্যেই কিন্তু অ্যাপ্রুভেল আপনাদের দিয়ে দেবে। এবার একটা প্রশ্ন আপনাদের, নতুনরা পুরনোরা কত তারিখে এই ফেব্রুয়ারি মাসের টাকাটা পাবেন? দেখুন, যেহেতু পুরো সিস্টেমটাকে চেঞ্জ করা হচ্ছে, টাকা বেশি দেওয়া হবে, তার মানে অর্থ দপ্তরে সেখানে টাকা পৌঁছাতে হবে, সেখান থেকে পারমিশন দিতে হবে, সিস্টেমে আপডেট করতে হবে, তারপর নতুনদের এত এত আবেদন পড়েছিল, লক্ষ লক্ষ আবেদন, সেগুলোকে অ্যাপ্রুভেল দিতে হবে। সেক্ষেত্রে হয়তো একটু সময় লাগতে পারে। ধরে নিতে পারেন যে এই ফেব্রুয়ারি মাসের 10 তারিখ বা 15 তারিখের মধ্যে আপনারা সকলেই কিন্তু ফেব্রুয়ারি মাসের যে টাকা 1500 টাকা বা 1700 টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। বোঝাতে পেরেছি তো? আপনারাও একবার চেক করে দেখে নেবেন স্ট্যাটাসে আপনাদের কি আপডেট এসেছে বর্তমানে। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।